শীতের শুরু। সকালে গ্রামের আকাশে কুয়াশা এমন ঘন হয়ে ঝুলে আছে যেন কেউ সাদা চাদর মেলে দিয়েছে। গ্রামের উত্তর প্রান্তে দাঁড়িয়ে আছে পুরনো এক বাড়ি। ভাঙাচোরা লাল ইট, শ্যাওলায় ঢাকা দেয়াল আর লোহার ফটকে জমে আছে মরিচে। গ্রামের মানুষ একে বলে জমিদার বাড়ি। বছরের পর বছর এই বাড়ি খালি পড়েছিল। অনেকে বলতো ভেতরে রাতের বেলা আগুনের আলো দেখা যায়, কান্নার শব্দ ভেসে আসে। কেউ সাহস করে কাছে যায়নি, যদি না শহরের ব্যবসায়ী রাশেদ করিম বাড়িটা কিনে ফেলতেন। রাশেদ করিম শহর থেকে এসেছেন স্ত্রী নাজিয়া আর বারো বছরের ছেলে আরিয়ানকে নিয়ে। শহরের ভিড় কোলাহল থেকে দূরে শান্ত পরিবেশে থাকতে চেয়েছিলেন। বাড়িটা একটু পুরনো, কিন্তু মেরামত করিয়ে তুলনামূলক ভালোই করা হয়েছে। তারা আসার দিন গ্রামের কয়েকজন বয়স্ক লোক গেটের বাইরে দাঁড়িয়েছিল। এক বৃদ্ধ ধীরে ধীরে বলল, বাবা, রাত হলে দরজা জানালা ভালো করে বন্ধ করে রেখো, আর যদি কখনো কোনো মেয়ের কান্না শোনো সাড়া দেবে না। রাশেদ করিম হেসে উড়িয়ে দিলেন, ওসব গ্রাম্য কুসংস্কার, আমরা শহরের মানুষ, ভূতটুত বলে কিছু নেই। কিন্তু বৃদ্ধদের চোখে তখনও ছিল আতঙ্কের ছায়া। সব কিছুই ঠিকঠাক চলছিল। নাজিয়া রান্নাঘরে ব্যস্ত, আরিয়ান নতুন ঘরটা ঘুরে দেখছে। কিন্তু মাঝরাতে হঠাৎ আরিয়ান জেগে উঠল। ঘরের কোণে দাঁড়িয়ে আছে এক মেয়ে। বয়স বড়জোর চোদ্দ, চুল এলোমেলো, পোশাক ছেঁড়া, তার মুখের ডান দিকটা পোড়া, চোখের কোটর যেন কালো গহ্বর। আরিয়ান চিৎকার করার আগেই মেয়েটি ফিসফিস করে বলল, আমাকে বাঁচাও, তারা আমাকে পুড়িয়ে মেরেছে। তারপর হঠাৎই মিলিয়ে গেল কুয়াশার মতো। আরিয়ান বিছানা থেকে উঠে লাইট জ্বালালো। ঘরে কেউ নেই, শুধু জানালার কাছে হাতের ছাপ পোড়া কালির মতো। পরের দিন নাজিয়া রান্নাঘরে হাঁড়ি চাপিয়ে রেখে উঠোনে কাপড় শুকাচ্ছিলেন। হঠাৎ ভেতর থেকে টং টং শব্দ, যেন হাঁড়ি পাতিল মেঝেতে পড়ে যাচ্ছে। ভেতরে ঢুকে তিনি দেখলেন সব কিছুই ঠিকঠাক, সব কিছুই তার নিজের জায়গায় আছে, কিন্তু এক হাঁড়ির ঢাকনায় কালো কালো হাতের দাগ। সে রাতে নাজিয়া স্বপ্ন দেখলেন আগুনে পুড়তে থাকা একটি ঘর, ভেতরে তালাবদ্ধ এক মেয়ে চিৎকার করছে। জেগে উঠে তিনি দেখলেন তার হাতেও কালো ধোঁয়ার দাগ। এর পরের দিন গ্রামের মুদি দোকানে রাশেদ করিম কেনাকাটা করছিলেন। দোকানদার চুপচাপ বলল, সাবধান থাকবেন করিম সাহেব, ও বাড়িতে যে আগুন একবার জ্বলেছিল সে এখনও নিভেনি। যেদিন নিভবে সেদিন রক্ত বইবে। রাশেদ বিরক্ত হয়ে বললেন, এমন ভয় দেখিয়ে লাভ নেই। কিন্তু সেই রাতে আরিয়ান আবার শুনল ফিসফিসানির শব্দ। আমার নাম শিউলি, তারা আমাকে মেরেছে, তুমি কি আমাকে মুক্তি দেবে? আরিয়ান জানত না এই প্রশ্নের উত্তর দিলেই তার জীবন আর আগের মতো থাকবে না। সন্ধ্যা নেমেছে, চারপাশে ঘন কুয়াশা। বড় গেটের বাইরে বটগাছের ডালে ঝুলছে বাদুড়। রাশেদ করিম বসে খবরের কাগজ পড়ছেন, নাজিয়া রান্নাঘরে ব্যস্ত, আর আরিয়ান নিজের ঘরে বই পড়ছে। হঠাৎ বিদ্যুৎ চলে গেল, পুরো বাড়ি অন্ধকারে ডুবে গেল। মোমবাতি জ্বালাতে গিয়ে নাজিয়া শুনলেন রান্নাঘরের দিক থেকে আসছে ক্ষীণ কাশির শব্দ, যেন কেউ ধোঁয়ায় দম আটকে কাশছে। তিনি ভেবেছিলেন হয়তো আরিয়ান বা রাশেদ এসেছেন, কিন্তু ভেতরে ঢুকে দেখলেন রান্নাঘরের মেঝেতে ভিজে ছাই ছড়িয়ে আছে, আর মোমবাতির আলোয় স্পষ্ট দেখা যাচ্ছে ছাইয়ের মধ্যে লেখা একটি শব্দ, আমাকে বাঁচাও। রাত গভীর হলে আরিয়ান আবার সেই মেয়েটিকে দেখল, শিউলি। এবার সে কেবল দাঁড়িয়ে নেই, বরং তার হাত ধরে টানছে। তার গলা ভাঙা, কথা কাঁপা। তারা আমাকে এখানে আটকে রেখেছিল, আগুনে পুড়িয়ে মেরেছিল। তুমি ছাড়া কেউ আমাকে মুক্তি দিতে পারবে না। আরিয়ান হঠাৎ নিজেকে দেখতে পেল। সে দাঁড়িয়ে আছে এক পুরনো ঘরে। চারপাশে কাঠের বাক্স, শুকনো খড়, আর জানালায় লোহার শিক। তারপর আগুনের গন্ধ, গরম ধোঁয়া আর চিৎকার। আম্মু, আমাকে বের করো। চমকে ওঠে আরিয়ান। শরীর ঘামে ভিজে গেছে, কিন্তু চোখ তুলে দেখে তার হাতের তালুতে পোড়া ফোসকা। পরের দিন সকালে আরিয়ান একাই বেরিয়ে যায় গ্রামের প্রান্তে। সেখানে এক বৃদ্ধা বসেছিলেন, হাতে তেলের প্রদীপ, মন্দিরের দিকে যাচ্ছিলেন। আরিয়ান জিজ্ঞাসা করল, আপনি কি শিউলিকে চিনতেন? বৃদ্ধা থেমে গেলেন, তার চোখ হঠাৎ ভিজে উঠল। শিউলি ছিল জমিদার রাশেদ আলীর মেয়ে। মা মারা যাওয়ার পর সে সৎ মায়ের হাতে নরকের যন্ত্রণা ভোগ করছিল। খাওয়াতো না, মারত। শেষমেশ তারা ওকে স্টোর রুমে বন্দি করে আগুন লাগিয়ে দেয়। আমরা সবাই দেখতে পেয়েছিলাম ধোঁয়া, কিন্তু গেট পাহারা দিচ্ছিল জমিদারের লোক, কেউ ঢুকতে পারেনি। তিনি ধীরে ধীরে বললেন, তার কান্না এখনো শোনা যায়, কিন্তু মনে রেখো, যার হাতে প্রতিশোধের সুযোগ সে পায়, সেই আর মুক্তি পায় না।
সেই রাতেই রাশেদ করিমের সাথে ঘটল অদ্ভুত ঘটনা। তিনি বাথরুমে দাঁত মেজে পানি ফেলতে যাচ্ছিলেন, তখন আয়নায় নিজের প্রতিবিম্বের পাশে দেখলেন আরেকটা মুখ, পোড়া, ফাঁকা চোখ, চুলের গোছা অর্ধেক পুড়ে গেছে। তিনি ঘুরে তাকালেন, কেউ নেই, কিন্তু আয়নায় মুখটা এখনও রয়েছে, আর তার ঠোঁট নড়ছে, তুমি আমার বাবার মতো, তোমারও আগুনে মরতে হবে। রাশেদ আতঙ্কে আয়নাটা ভেঙে ফেললেন। ভাঙা কাঁচ মেঝেতে পড়তেই হঠাৎ বিদ্যুৎ চলে গেল, আর দূর থেকে ভেসে এলো এক হাসির শব্দ, ক্ষীণ, শীতল আর শিশুসুলভ। এরপর কয়েকদিন ঘটতে লাগলো আরও ভয়াবহ ঘটনা। আরিয়ানের ঘরে খেলনা গাড়ি নিজে থেকেই চলতে শুরু করলো। দরজার পেছন থেকে ক্ষীণ ফিসফিসানি, চলো আমি তোমাকে আমার ঘর দেখাবো। একবার তো নাজিয়া দেখলেন আরিয়ান বারান্দায় দাঁড়িয়ে কাকে যেন হাত নেড়ে ডাকছে। কাছে গিয়ে দেখলেন ফটকের বাইরে কুয়াশার মধ্যে দাঁড়িয়ে আছে এক মেয়ে, কিন্তু তার পা মাটি ছুঁয়ে নেই। দিনের বেলা হলেও জমিদার বাড়ির ভেতরে অদ্ভুত এক শীতলতা, যেন এখানে সূর্যের আলো পুরোপুরি পৌঁছাতে পারে না। কিন্তু দুপুরে রাশেদ করিম গ্রামের স্কুলের প্রধান শিক্ষক হাশেম সাহেবের কাছে গেলেন। আশা করলেন হয়তো তিনিই কিছু ব্যাখ্যা দিতে পারবেন। হাশেম সাহেব প্রথমে চুপ করেছিলেন, তারপর ধীরে ধীরে বলতে শুরু করলেন, আপনি যে বাড়িতে থাকেন সেটি একসময় ছিল রাশেদ আলী নামে এক জমিদারের। তার প্রথম স্ত্রী মারা গেলে দ্বিতীয় বিয়েতে বউ নিয়ে আসে। সেই বউ শিউলির সৎমা। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, শিউলির বয়স তখন চোদ্দ। তার মা মারা যাওয়ার পর সৎমা ওকে নির্যাতন করত। খাবার না দিয়ে ঠান্ডায় বাইরে দাঁড় করিয়ে লাঠি দিয়ে মারত। জমিদারও সমান নিষ্ঠুর ছিল। রাশেদ করিম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তারপর? এক রাতে তারা শিউলিকে পুরনো স্টোর রুমে আটকে রাখল। ঘরের চারপাশে তেল ঢেলে আগুন ধরিয়ে দিল। মেয়েটা চিৎকার করছিল, জানালা দিয়ে হাত বাড়িয়ে দিচ্ছিল, কিন্তু গেট পাহারায় লোক ছিল, কেউ ঢুকতে পারল না। সেদিন রাতেই শিউলি পুড়ে মারা গেল, আর সেই আগুন আজও নেভেনি। রাশেদ করিম সেই গল্প শোনার পর গা ছমছমে অনুভব করলেও শহুরে মানুষ বলে নিজেকে বোঝালেন এইসবই কাকতালীয়। কিন্তু বাড়ি ফিরে দেখলেন নাজিয়া এক কোণে বসে কাঁদছে। তিনি বললেন, তুমি কোথায় ছিলে?
আমি রান্নাঘরে গিয়ে দেখলাম চুলায় আগুন জ্বলছে, কিন্তু আমি তো কিছুই জ্বালাইনি। আর ছাইয়ের মধ্যে লেখা, ফিরে এসো। আরিয়ান তখন চুপচাপ দাঁড়িয়েছিল, মুখ ফ্যাকাশে। সে ধীরে ধীরে বলল, শিউলি বলেছে সে চায় আমরা সেই স্টোর রুমটা খুলে দেই। তার আত্মা আটকে আছে সেখানে। বাড়ির পশ্চিম দিকের এক কোণে ছিল পুরনো স্টোর রুম। দরজায় জং ধরা তালা, চারপাশে জাল, আর মেঝেতে ঘাস গজিয়ে গেছে। গ্রামের লোকজন বলতো, তালাটা যতবার খোলা হয় ভেতর থেকে কান্না শোনা যায়। এক রাতে হঠাৎ বজ্রপাতের শব্দে সবাই জেগে উঠল। তালাটা নিজে থেকেই খুলে গেল। দরজাটা ধীরে ধীরে খুলে ভেতর থেকে বেরিয়ে এলো গরম ধোঁয়া আর পোড়া গন্ধ। আরিয়ান সাহস করে ভেতরে ঢুকলো। দেখল মেঝের এক কোণে কালো দাগ, যেন আগুনের তাপে পাথর গলে গেছে। দেয়ালে নখের আঁচড়, আর একপাশে পোড়া কাঠের উপর লেখা, আম্মু দরজা খোলো। সে ঠিক তখনই শিউলিকে দেখতে পেল। পোড়া চেহারা, কিন্তু চোখে কৃতজ্ঞতা। তুমি এসেছো মা, এখন আমরা শুরু করব। পরের দিন সকালে বাড়ির বাইরে কয়েকজন বৃদ্ধ দাঁড়িয়েছিল। একজন বলল, তোমাদের চলে যাওয়া উচিত। যার সাথে শিউলির সম্পর্ক গড়ে ওঠে সে বেঁচে থাকে না। তার প্রতিশোধ নিলেই সে মুক্তি পাবে। কিন্তু তার সাথে যুক্ত মানুষও অগ্নিতে পুড়ে যায়। কিন্তু আরিয়ান তখন বদলে গেছে। তার চোখে অদ্ভুত দৃঢ়তা, মুখে ফিসফিস, আমি শেষ করা না পর্যন্ত যাব না। স্টোর রুমের তালা খোলার পর থেকেই বাড়ির পরিবেশ পাল্টে গেছে। এখন শুধু রাতে নয়, দিনের বেলাতেও অদ্ভুত ঘটনা ঘটছে। ছাদের কাঠের কড়ি থেকে ঝুলে থাকে ছেঁড়া কাপড়, দেয়ালের কোণে জমে থাকে কালো ধোঁয়া, আর বারান্দায় হঠাৎ জ্বলে ওঠে মশালের মতো আগুন, যা মুহূর্তের মধ্যে মিলিয়ে যায়। স্টোর রুমে ঢোকার পর থেকেই আরিয়ান অদ্ভুত আচরণ করছে। সে একা একা বলে, মাঝে মধ্যে বলে, শিউলি বলেছে প্রতিশোধ নিলে সব শেষ হবে। এক রাতে নাজিয়া ঘুম থেকে উঠে দেখলেন আরিয়ান জানালার পাশে দাঁড়িয়ে কারো সাথে হাত ধরে আছে। কুয়াশার ভেতরে অস্পষ্ট এক ছায়া। মেয়েটির হাত অর্ধেক পোড়া, আঙুলের চামড়া ঝুলছে। নাজিয়া ছেলেকে টানতে গেলে আরিয়ান চিৎকার করল, মা তুমি বুঝতে পারছো না, সে ভালো, সে শুধু বিচার চায়। প্রতিশোধ শুরু হলো। হঠাৎই গ্রামের এক বৃদ্ধ, যিনি জমিদারের পুরনো চাকর ছিলেন, হঠাৎ পুড়ে মারা গেলেন নিজের ঘরে। লোকজন বলল, তারা শুনেছে আগুন লাগার আগে মেয়ের হাসির শব্দ। এরপর মারা গেল জমিদারের এক নাতি। বাজারে হঠাৎ দোকানের ভেতর আগুন লেগে মারা গেল।
তাকে বের করতে দেয়নি কেউ, যা কেউ দেখতে পায়নি। রাশেদ করিম এখন বুঝতে পারছেন, এই প্রতিশোধের তালিকা শেষ হবে না যতক্ষণ না শিউলির শত্রুর রক্ত মাটিতে পড়ে। সেই রাতে হঠাৎ বিদ্যুৎ চলে গেল। বাড়ির প্রতিটি ঘরে আগুনের মতো লাল আলো ভাসছে। শিউলির ছায়া ঘরের মধ্যে ঘুরছে। তার চোখে আর কান্না নেই, আছে তীব্র ঘৃণা। সে আরিয়ানকে বলল, শেষ একজন বাকি। আরিয়ান বলল, কে সে? শিউলি বলল, তোমার বাবার রক্তে আমার আত্মা শান্তি পাবে। রাশেদ করিম ভয় পেয়ে ছেলেকে ধরতে গেলেন, কিন্তু তার শরীর হঠাৎ স্থির হয়ে গেল, যেন অদৃশ্য শিকলে বাঁধা। শিউলির মুখ থেকে বেরোলো বিকট হাসি। তারপর ঘরের চারপাশে আগুনের প্রাচীর উঠতে লাগলো। পরের দিন সকালে গ্রামের লোকজন দেখল, জমিদার বাড়ি আবার পোড়া ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ধোঁয়ার গন্ধ বাতাসে, আর ভেতরে তিনটি দেহ। দুজন পুরো পুড়ে কালো, আর একটি ছোট দেহ এক কোণে বসে আছে। মুখে হালকা হাসি, চোখ ফাঁকা, আর ঠোঁটে ফিসফিসানি। আগুন এবার নিভেছে। গ্রাম আবার নীরব হয়ে গেল। জমিদার বাড়ি আবার খালি হয়ে দাঁড়িয়ে রইল। কেউ আর কাছে যেতে সাহস করল না।
ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।